আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের আহবান 24-এ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি মেয়ে শিশুর খুবই সুন্দর তিন শব্দ বিশিষ্ট নাম নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ যারা একটু বড় নাম রাখতে পছন্দ করেন তাদের জন্যই আজকের এই ভিডিও। প্রত্যেকটি নামকে সাজানো হয়েছে তিনটা শব্দে, অর্থাৎ তিনটি নাম একত্রে যোগ করে সুন্দর সুন্দর 30টি নাম আপনাদের সামনে তুলে ধরব। তবে নামের অর্থগুলো আমি তুলে ধরিনি। যদি নামের অর্থ আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেখানে আপনাদেরকে ওই নামটির অর্থ জানিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আফিয়া তাহসিন ফিহা, আমাতুল্লাহ নূর সাবা, রুজাইনা আয়াত জারা, হুমাইসা ফারহা সাফা, তৌফিকা রহমান মালিহা, মেহরিশ জান্নাত নামিরা, আশফিয়া আফনিন নুহা, ফাহমিদা মরিয়ম রিমা, রুফাইদা জান্নাত আফরা, আমাতুল্লাহ রহমান আয়েশা, জুয়াইরিয়া জেরিন আরবি, মাহদিয়া ইসলাম রাইসা, আনাবিয়া আরবি জান্নাত, নুসাইফা ফাতেমা ঈশা, ফরিদা আয়াত আনিসা, রুমাইসা মেহরনাস এলমা, মিফতাহুল হুমাইরা সারা, নাফহাতুজ জোহা জুই, আতকিয়া ইনায়া রাহা, জাফনুন মাসাহি আকসা, আয়েশা নূর ইসরা, তাসকিয়া তৈয়বা নাইফা, মুমতাহিনা নূর তাসবিহা, সুমাইয়া রহমান ফাইজা, সুহাইরা সাকিনা শান্তা, আরাবিয়া মুনতাহা সিদরা, উমাইসা জান্নাত ইরা, হালিমাতুস সাদিয়া প্রভা, রুফাইদা আনসারিয়া রমলা।